হ্যালো গাইস, একটা কথা আপনারা সামনে শেয়ার না করলে না করে থাকতে পারতেছি না। ওই দেখো আমার একজন বৃদ্ধ কাকা মেলে মেলে আটি আটি আইনা আচার বেচতেছে। এই আচার বেচতেছে তাইনে বৃদ্ধ বয়সে, তাইনে দুইটা সন্তান থইয়াও তাইনে মেলে মেলে আটি আটি আচার বেচে। এইরকম সন্তান তাকা তাকি না থাকা খুব ভালো। দুইটা সন্তান তৈয়া যদি এই বৃদ্ধ বাবাই এই মেলে মেলে আটি আটি আচার বেচতে পারে, যা সন্তান দিয়ে কি করবে? সন্তান নামের একটাই ভালো, আমের কষ্টও ভালো নয়। কিন্তু এইরকম বাবা মা যার আছে, কখনো তোমরা কষ্ট দিও না। বাবা মাকে ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখবেন। এমন এক সময় আসবে তুমিও বাবা হবে, তুমিও একদিন এই সময় আসলে তোমার ছেলে তোমার সাথে এইরকম করবে। আগ থাকতে ইচ্ছা শূন্য চলো, ভালো হবে। বাবা মাকে কষ্ট দিলে কখনো তোমার সুখ শান্তি এই জগতে হবে না। সবাইকে ধন্যবাদ।